আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই যে বিজয় সরণি সিগন্যালে আমি আছি। এই যে বিহঙ্গ বাস, এই বিহঙ্গ বাস, এটার নাম্বার হচ্ছে তেরো জিরো জিরো সাতানব্বই। এই যে এই গাড়িটা বায়ে যাবে, একে বায়ে যাইতে দিচ্ছে না। এই যে পথ আটকায় বসে আছে। এই যে এই সিগন্যালটা আটকাইছে, যতক্ষণ না পর্যন্ত এই সিগন্যালটা আটকাবে এই গাড়িটা এখানে যাইতে পারবে। বায়ের রোডটা এই বাসটা বন্ধ করে রেখে দিচ্ছে। বাসওয়ালারা প্রায়শই এই কাজ করে। এদেরকে পিটাইতে পারলে আর কি ঠিকঠাক হয়। এখন পিটাইলে তো আবার মানুষ বলবে যে মব করতেছে। তো এটা ছাড়া তো আসলে এদেরকে ভালো করার কোনো উপায় আসলে বাঙালি ড্রাইভারদের ভালো করার উপায় আমার অন্তত জানা নাই। অলরেডি আমার লাইভে আপনারা দেখতে পাচ্ছেন এক মিনিট এগারো সেকেন্ড হয়ে গেছে, গাড়িটা এখনো যাইতে পারেনি, ও সাইডও দিচ্ছে না। কিন্তু চাইলে এখনো পারে আর কি, কিন্তু পিছনে জায়গা আছে। বৃষ্টির স্পিডটা আরো অনেক বাড়লো, বৃষ্টির স্পিডটা বাড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে করলেও এদিকে দেখলে আপনারা বুঝতে পারবেন বৃষ্টির স্পিডটা বাড়ছে। বৃষ্টির স্পিড তো বাড়লো ভাই। চলেন আমরা ওখানে গিয়ে দেখি কেউ আসছে কিনা। এই পাশে অনেক লোক দাঁড়ায় আছে, বৃষ্টির জন্য লোকজন বের হতে পারতেছে না। এখানেও প্রচুর লোকজন দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর লোকজন দাঁড়িয়ে আছে। এই যে মেট্রোর নিচে।
বিজয় সরণির সেই ঐতিহাসিক প্লেনটা এখানে আছে। হাত পাখার প্রচারণা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার বিজয় সরণি। আমি মেট্রো রেলের উপর থেকে মেট্রো মেট্রো স্টেশন থেকে আপনাদের সাথে লাইভে যুক্ত আছি। অনেক বৃষ্টি হচ্ছে, এখানে অনেকে আটকা পড়ে আছে, যে আপনারা দেখতে পাচ্ছেন এ পাশেও আছে, প্লাস যে এদিকেও প্রচুর লোকজন আটকা পড়ে আছে, এদিকেও আরো লোকজন আছে। উনিশ জন লাইভ দেখতেছে। তো আপনাদের, আপনারা কেউ কমেন্ট করতে পারেন, আপনারা কোনো কোশ্চেন যদি আমার সাথে করতে চান তাহলে করতে পারেন। মেট্রো স্টেশন থেকে লাইভে আছি। আমার কথা কি শোনা যাচ্ছে? আমার কথা কি শুনতে পারেন আপনারা? বৃষ্টির জন্য আসলে বের হতে পারছি না। বায়ে গেলে বিজয় সরণি, সোজা গেলে খামার বাড়ি, ফার্মগেট। কি অবস্থা শাহিন, কোথায় আছো তুমি? আমরা তো জ্যামে বৃষ্টিতে আটকা পড়ে আছি। আমাদের যেতে হবে হচ্ছে এদিকে, কাস্টমারের অফিস হচ্ছে এদিকে, মণিপুরি পাড়া। বৃষ্টিতে বের হইতে পারতেছি না, আমরা আটকা পড়ছি, ক্লায়েন্টের ওখানে যাব। শাহিন দেখতেছে আমাদের লাইভ, যে আমি আছি, আশিক ভাই আছে। একটা ছাতা নাই বলে আমরা, আমাদের কাছে ছাতা নাই, এজন্য আমরা কোথাও যেতে পারতেছি না।
কাজ আছে, আমাদের কাজ আছে তো। ওদিক থেকে শাইন কি কমেন্ট করছে দেখেন, আশিক ভাইরে বলেন ওইদিকে বাসায় যেতে, আমাদের এখনো বহুত কাজ আছে। শাইন তুমি কি লাঞ্চ করছো? নিচে নেমে রিক্সাও পাওয়া যাবে না, রিক্সা পাইলেও হইতো। প্রচুর লোকজন এই যে আটকা পড়ে আছে, বের হইতে পারতেছে না। ঠিক আছে, তাহলে রবিনের কাছে শুনো, ও যদি লাঞ্চ না করে তাহলে আমার তো আসতে আসতে মনে হয় লেট হয়ে যাবে, আমি তো বুঝতেছি না লাঞ্চের কি করব, এজন্য আর কি। লাঞ্চ লাঞ্চ করে ফেল, বুঝছো শাইন? লাঞ্চ ঠিক আছে, তাইলে খেয়ে ফেলতে বলো, যে খায় তাকে দিয়ে দাও, সমস্যা নাই। লাঞ্চ খাইতে বলে দিলাম লাইভে।
মানিক ভাইকে বলবো, মানিক ভাই
আরে
মিষ্টিটা দেখান, মিষ্টিটা।
হ্যাঁ বৃষ্টি। আচ্ছা শাইন, দুইটা মাছ আছে বুঝছো, একটা মাছ আমার জন্য রাখো।
লাইভে যান, লাইভে যান, ওরা চুরি করতে ওরা করতে চাইছিল, পরে দেখে ভিতরে মানুষও আছে।
এরা এরা এখনই নিতে যাচ্ছিল পিছনে, পরে দেখে পিছনে মানুষ আছে। বিজয় সরণি মোড় থেকে সরাসরি আপনারা দেখতেছেন। এই পোলা পাইন এই বয়সের থেকে এগুলা শুরু করে দিছে। এই যে আবার লেগুনার পিছনে দৌড়াইতেছে, লেগুনায় উঠছে। ওরা এই গাড়ি থেকে মালামাল চুরি করার চেষ্টা করতেছিল, কিন্তু ভিতরে লোক থাকায় আসলে তারা সাকসেসফুল হয় নাই। ঢাকা শহরে আসলে কোথায় কি হয়ে যায় কিছু প্রেডিক্ট করা যায় না আসলে। আমরা আছি এখন বিজয় সরণির মোড়ে, বৃষ্টি হচ্ছে, আমরা বেরোতে পারছি না। মেট্রো রেল স্টেশনে আছি, অনেকেই এখানে দাঁড়িয়ে আছে। তারা একত্রিশ জন আমাদের সাথে যুক্ত আছেন, লাইক করে দিবেন, আর যারা যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দিবেন। কে শাইন? হ খাইতে বলছি, কিন্তু হচ্ছে দুইটা মাছ আছে বুঝছো, আমার জন্য একটু তরকারি রাইখো, মানে শুধু মাছ রাখলেই হবে, ভাত খেয়ে ফেলুক, শুধু ফি মাছ একটা রাইখো। ঠিক আছে ঠিক আছে, খেয়ে ফেলো, সমস্যা নাই। দুইটা মাছ আছে তো, একটা মাছ আর ভাত খেয়ে ফেলো। ঠিক আছে। এ আশিক ভাই, এভাবে দাঁড়াইলে হবে না, চলেন আমরা একটু দেখি কি করা যায়।
কি দেখবেন? বৃষ্টিটা দেখছেন, কত দূর যাইতে যাইতে পুরা ভিজে যাবে।
চা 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 খাওয়া যায় কিনা দেখি, চলেন।
যে আপনার সাথে নাই,
হ্যাঁ,
যে
যে যে তো নাই, যে তো দেখতেছে না, হয়তো সাবস্ক্রাইব করা না।
আপনি কি কিছু নাই।
কি একটা অবস্থা, আমরা এখন কোথায় যাব, কি করব? প্রচুর বৃষ্টি। আমার ফোন এসেছিল, লাইভটা কেটে গেল।
কারা কারা চলেন দেখি, কাজ নাই তো। বৃষ্টির মধ্যে এত এনার্জি কাদের?
মিছিল হচ্ছে, মিছিল।
হ্যাঁ সেটাই তো বলতেছি, বৃষ্টির মধ্যে এত এনার্জি কাদের দেখি। ডাইরেক্ট অ্যাকশন কাদের? ডাইরেক্ট অ্যাকশন যেন কাদের বুঝতে পারতেছি না।
ওটা জুম করা যাবে না, না ওই যে মিছিল হচ্ছে।
কোনটা? হ্যাঁ
মানে ট্রেডিং সেন্টারের মধ্যে মতো আর কি। নতুন ওয়ার্ল্ডের কাজ মানুষ বড় বড় পায়ে পাতানো ওয়েল্ডিং করে।
হ্যাঁ,
ওয়েল্ডার মানে অটো যে ওয়েল্ডিং করে
এবার মেট্রো দেখে দেখা যাবে না মেট্রো?
কিরম তো হেরা
তিনটা সতেরো বেজে গেল।
ক্যামেরা।